পোশাকের শো-রুম অথবা পোশাকের ব্যবসা করার আপনি চিন্তা করছেন, আপনি ভাবছেন আপনি তো এর আগে কখনো পোশাকের ব্যবসা আপনি করেননি, তাহলে পোশাকের ব্যবসায় কিভাবে শুরু করবেন, পোশাক ব্যবসাটা আপনি কিভাবে শুরু করবেন, আপনি ডেকোরেশনটা কিভাবে করবেন, সেলসম্যান কোথা থেকে আনবেন, মার্কেটিং কিভাবে করবেন, কুরিয়ারের ভাড়া কে বহন করবে, এরকম অনেক প্রশ্ন কিন্তু আপনার ভেতরে কিন্তু জাগতে পারে। এরকম অনেক প্রশ্ন আপনার মনের মধ্যে আছে। এই প্রশ্নগুলোর সমাধান আমাদের fabricon fashion. কেন বলছি, আপনার ডেকোরেশনগুলো আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের যে ডেকোরেশনের সম্পূর্ণ সেট আপ। এবং আপনি হয়তো ভাবছেন ডেকোরেশনের পরে যে প্রোডাক্টগুলো আমরা সাজাবো, আমরা প্রোডাক্টগুলো ডেকোরেশন করব, কিভাবে করব, এই জন্য রয়েছে আমাদের নিজস্ব লোক দিয়ে, আমাদের নিজস্ব দক্ষ কর্মী রয়েছে আপনাকে এইভাবে সাহায্য করার জন্য। আমাদের ডেকোরেশনের পরে আমরা যে প্রোডাক্ট ডিসপ্লে করি এর জন্য রয়েছে আমাদের সম্পূর্ণ আলাদা একটি সেট আপ। এইভাবে আপনি শুরু করতে পারেন আপনার স্বপ্নের পোশাক শোরুমের ব্যবসা। এবং আরও একটি ব্যাপার, আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের প্রোডাক্টের যে গুণগত মান রয়েছে, আপনারা ইতিমধ্যেই আমাদের কাস্টমারদের কাছ থেকে আপনারা জানতে পেরেছেন আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটিগুলো কেমন হয়, আমাদের প্রোডাক্টের যে ফেব্রিক্স, ডিজাইনগুলো কেমন হয়। আশা করি আপনারা আমাদের কাস্টমারদের যে ফিডব্যাক রয়েছে, আমাদের কাস্টমারদের যে রিভিউগুলো রয়েছে, সেগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণরূপে আপনি বুঝতে পারবেন। এবং আমি আরও একটি বিষয় দেখাতে চাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হয়ে থাকে কমফোর্টেবল, লাক্সারিয়াস এবং স্টাইলিশ, এর সাথে সাথে গর্জিয়াস। আমাদের fabricon fashion, মনে রাখবেন আমাদের একটা মোটো রয়েছে, best quality for best people. তো আজকে আমরা রয়েছি চট্টগ্রামের লোহাগাড়ায় আইস পার্কের গ্রাউন্ড ফ্লোরে। সেখানে আমাদের fabricon ফ্যাশনের নতুন একটি আউটলেট শুরু হতে চলেছে। আপনার স্বপ্নের ব্যবসা আপনি শুরু করুন fabricon ফ্যাশনের সাথে। যে কোনো দিন, যে কোনো জায়গায়, আপনার সাথে যে কোনো মুহূর্তে আপনার এলাকায় দেখা হয়ে যেতে পারে আমাদের fabricon ফ্যাশনের সাথে। কারণ fabricon ফ্যাশনের সাথে আপনি ব্যবসা শুরু করার পরে আপনি বুঝতে পারবেন যে fabricon fashion আসলেই আপনার সেরা সঙ্গী। এছাড়াও আপনারা আমাদের যে টি শার্টগুলো রয়েছে, পোলো শার্টগুলো রয়েছে, আমাদের যে ওয়ালেট রয়েছে, বেল্ট রয়েছে, এই সম্পূর্ণ একটা শোরুমের সেট আপ, অর্থাৎ জেন্টসের কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন একই ছাদের নিচে। এর থেকে বড় সুবিধা fabricon fashion ছাড়া আর আপনাকে কেউ প্রোভাইড করতে পারবে না। এই জন্য আপনার সেরা সঙ্গী fabricon fashion. তো এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড fabricon fashion এবং আপনাদের সাথে ছিলাম আমি তামিম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং fabricon ফ্যাশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।